তো বন্ধুরা, আজকে শুধুমাত্র একটা পেন, রাবার ব্যান্ড আর সেফটি পিন দিয়ে দেখাবো কীভাবে একটা বন্দুক বানাতে হয়। এটা খুবই পাওয়ারফুল। আর প্রথমে বলে দিই, ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য নয়, তো বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন। এই বন্দুকটা কোনো মানুষের ওপর প্রয়োগ করার জন্য নয়, কারণ এটা খুবই খতরনাক। তো এটা বানানোর জন্য একটা পেনের ভেতরকার যত মাল মশলা আছে বার করে নিতে হবে, ঠিক আছে। তারপর যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা পেনের সামনে রবার ব্যান্ডের সাহায্যে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন, ঠিক এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে, তো পেনের ঢাকনাটাই পেনের ওপর শক্ত হয়ে আটকে যাবে। তারপর নিয়ে নিতে হবে একটা রাবার ব্যান্ড এবং এটাকে পেনের ঢাকনার সামনে ঠিক এরকমভাবে ফাঁসিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর সেফটি পিনটাকে খুলে এই রাবার ব্যান্ডের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, ঢুকিয়ে এরকমভাবে ফাঁসিয়ে পেছনে টেনে পেনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর বুলেটের জন্য নিতে হবে রিফিল, এবং রিফিলটাকে ঠিক একই রকমভাবে পেনের মধ্যে ঢুকিয়ে তারপরে রিফিলের মধ্যে সেফটি পিনের সুচল অংশটাকে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর যখন এই সেফটি পিন শুদ্ধ রিফিলটাকে ধরে টানবো আর ছেড়ে দেবো, তো এটা ফায়ার হয়ে যাবে। এটা খুবই পাওয়ারফুল। আর দিশলাই বাক্সতে একটা পাওয়ারফুল বন্দুক বানাতে চান তো এই ভিডিওতে ক্লিক করুন, আর একটা pen gun বানাতে চান তো এই ভিডিওতে ক্লিক করুন। তো দেখতে পাচ্ছেন ম্যাচ বক্সের সাথে সাথে পেছনে যেটা রয়েছে সেখানে পুরো গেঁথে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।